সাম্প্রতিক লঞ্চ হলো আগস্ট মাসের সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আমার এই ভিডিওর চ্যানেলের মাধ্যমে। তো আপকামিং সমস্ত পরীক্ষায় ডাব্লিউবিপি গ্রুপ সি ও গ্রুপ ডি পরীক্ষার জন্য বিশেষ উপকারে লাগবে আমার এই ভিডিও। তো আপনারা দেখতে থাকুন আমার এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলি, বাছাই করা কিছু প্রশ্নোত্তর। ভারতের প্রথম A I base road safety pilot project চালু করল উত্তরপ্রদেশ। নেক্সট, ভারতের অষ্টআশিতম গ্র্যান্ড মাস্টার হলেন দিব্যা দেশমুখ। নেক্সট, ভারতের প্রথম A I base road safety pilot project চালু করলো উত্তরপ্রদেশ। সরি, এটা দুইবার হয়ে গেছে। স্পেনকে পরাজিত করে ওমেন ইউরো দুই হাজার পঁচিশ জিতলেন ইংল্যান্ড। নেক্সট, ভারতের প্রথম হিন্দি মিডিয়াম এমবিবিএস খোলা হওয়া হবে মধ্যপ্রদেশ জব্বলপুরে। নেক্সট, এশিয়ান কাপ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। নেক্সট, উননব্বইতম সরি উনআশিতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার বেস্ট ফিল্ম তকমা পেল টুয়েলভ ফেল। এটি কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ উননব্বইতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার বেস্ট ফিল্ম তকমা পেল টুয়েলভ ফেল। এটা গতবারের প্রশ্ন কিন্তু, এটা কিন্তু এবারও একই সিনেমা বারবার শিরোপা জিতেছে। নেক্সট, উত্তরপ্রদেশ নতুন মুখ্য সচিব নিযুক্ত হলেন আইএসএ শশী প্রকাশ গোয়েল। নেক্সট, এগারোতম জাতীয়তা দিবস পালিত হবে সাতই আগস্ট। নেক্সট, এসিকেওতে বিনিয়োগকারী এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসাবে যোগ দিলেন এম এস ধোনি। নেক্সট, বিশ্বের তৃতীয় সর্বোচ্চ বাঘের ঘনত্ব অভয়ারণ্য পরিণত হল অসমের কাঞ্জিরাঙ্গা। অর্থাৎ এই প্রশ্নটি দেখে আপনারা বুঝতে পারছেন যে বিশ্বের তৃতীয় সর্বোচ্চ বাঘের ঘনত্ব অভয়ারণ্য পরিণত হলো আসামের কাঞ্জিরাঙ্গা। অর্থাৎ তাহলে ভারতের প্রথম ভারতের প্রথম সর্বোচ্চ বাঘ ঘনত্বের দিক দিয়ে অভয়ারণ্য পরিণত হলো আসামের কাঞ্জিরাঙ্গা জাতীয় অভয়ারণ্য। নেক্সট, বিশ্ব স্তন্যপান সপ্তাহ পালিত হলো এক থেকে সাতই আগস্ট। এবারে থিম দেখতে পাচ্ছে Prohibited Breastfeeding Create and Sustain Support Systems. Next, পাকিস্তানকে পরাজিত করে ডাব্লিউসিএল দুই হাজার পঁচিশ টাইটেল জিতলেন সাউথ আফ্রিকা। নেক্সট, ভারতের প্রথম এম সরি ভারতের প্রথম A M W green hydrogen plant চালু করলো কান্ডালা বন্দর। নেক্সট, হিরোশিমা দিবস পালিত হয় ছয় আগস্ট। এটাও কিন্তু ভিআইপি। হিরোশিমা দিবস পালিত হয় ছয় আগস্ট, অর্থাৎ ছয় আগস্ট কিন্তু হিরোশিমায় পরমাণু বোমা নিক্ষেপকরণ হয়েছিল।
বিহারে নতুন মুখ্য সচিব নিযুক্ত হলেন I A S officer Pratyay Amrit. Next, Indian electric mobility index চালু করল নীতি আয়োগ। নেক্সট, ইন্ডাস্ট্রিয়াল ব্যাংক এর এমডি ও সিইও হিসাবে নিযুক্ত হলেন রাজীব আনন্দ। নেক্সট, নতুন দিল্লিতে কার্তিভয় ভবন এর উদ্বোধন করল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নেক্সট, বিশ্ব সিংহ দিবস পালিত হয় দশই আগস্ট। নেক্সট, সাম্প্রতিক কোন ভাইস ভাইরাসকে ক্যান্সার সৃষ্টিকারী শ্রেণীবদ্ধ করল হু? সঠিক উত্তরটি হবে হেপাটাইটিস ডি ভাইরাস। নেক্সট, বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরের তালিকায় বিশ্বব্যাপী ঊনপঞ্চাশতম শীর্ষ ভারতের কোন শহর? সঠিক উত্তরটি হবে বেঙ্গালুরু। নেক্সট, ভারতের প্রথম flexi cap index fund launch করল D S P mutual fund. Next, Zomato এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসাবে নিযুক্ত হলেন বলিউড অভিনেতা শাহরুখ খান। এগুলো ব্র্যান্ড অ্যাম্বাসাডার থেকে বারবার কিন্তু প্রশ্ন আসে, এগুলো ভালো করে দেখে নেবেন এবং খাতায় নোট করে নেবেন। Next, Indian first smart intelligent জিতলেন sorry Indian first smart intelligent village হতে চলেছে মহারাষ্ট্রের সাতনাস্তি গ্রাম, এটাও কিন্তু ভিআইপি। নেক্সট, আম্মা সম্মান দিবস উদ্বোধন অনুষ্ঠিত নীতি আদালত চালু করল সিকিম সরকার। Next, why the constitution matters শিরোপা তার প্রথম বই প্রকাশ করলেন ভারতের প্রাক্তন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি কিন্তু আমাদের পঞ্চাশতম বিচারপতি, এটা কিন্তু মনে রাখবেন। নেক্সট, বিশ্ব অঙ্গদান দিবস পালন হয় কবে? আর সঠিক উত্তর হবে দশই আগস্ট। এবার থিম কি? থিম হলো অ্যান্সারিং the sell. Next, আঠারোশো এম ডাব্লিউ পিএসপি বিকাশের জন্য এন এইচপিসি এর সাথে চুক্তি স্বাক্ষর করল ছত্তিশগড় সরকার। নেক্সট, ওষুধের মান ও সুরক্ষা বৃদ্ধির জন্য শ্রীত এর উদ্যোগ চালু করল কেন্দ্রীয় সরকার স্বাস্থ্য মন্ত্রক। নেক্সট, ভারতের উননব্বইতম গ্র্যান্ড মাস্টার হলেন রজিত কৃষ্ণ এস। নেক্সট, মহিলাদের ক্ষমতায়নের জন্য পিএসবি নারী শক্তি নামে সেভিং অ্যাকাউন্ট ইনিশিয়েটিভ চালু করল পাঞ্জাব এবং সিন্ধি ব্যাংক।
নেক্সট, দু হাজার পঁচিশ স্বাধীনতা দিবসে কতজনকে বীরত্ব ও সেবা প্রদান করা হয়েছে? সঠিক উত্তরটা হবে হাজার নব্বই জন। এটাও কিন্তু ভিআইপি প্রশ্ন, কারণ আমার এখানে যেসব হেডিং লাইনগুলো লাল কালি দিয়ে করা আছে সেগুলো কিন্তু সবগুলোই ভিআইপি, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। নেক্সট, টপ পাঁচশো গ্লোবাল ব্র্যান্ড তালিকায় প্রথম স্থান অধিকার করলো কোন কোম্পানি? সেটি হবে মাইক্রোসফট। নেক্সট, অরুণাচল প্রদেশে মেচুকা শহরে স্পাইস ল্যাবরেটরি উদ্বোধন করলেন C G R A G. Next, G P Senamani pension scheme চালু করলো বিহার সরকার। নেক্সট, ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসের থিম হলো নয়া ভারত। এটাও কিন্তু ভিআইপি প্রশ্ন, এটা আসতে পারে এবার। পেমেন্ট এগ্রিগেটর হিসাবে কাজ করার জন্য আরবিআই কীভাবে সরি আরবিআই কিতাব অনুমোদন পেল পেটিএম পেমেন্ট সার্ভিস লিমিটেড। অর্থাৎ আপনারা জানেন যে পেটিএম কিছু বছর আগে পেটিএম, তাহলে অগ্নিবীরদের জন্য চার লক্ষ টাকা কালেকটিভ লোন চালু করলো কিন্তু এসবিআই। সরি, এখানে কিন্তু ডিস্টার্ব দেখা দিচ্ছে। সাম্প্রতিক পাঁচ টাকার খাবার প্রদান করতে অটল ক্যান্টিন লঞ্চ করলো দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। এটাও কিন্তু ভিআইপি, এটা মনে রাখবা। প্যারালাল নামে এআই স্টার্ট অ্যাপ লঞ্চ করলো পরাগ আগরওয়াল। নেক্সট, লিঙ্গভিত্তিক মজুরি বৈষম্যের ক্ষেত্রে দক্ষিণ এশিয়ার মধ্যে সবথেকে খারাপ স্থান রয়েছে পাকিস্তানে, অর্থাৎ পাকিস্তানের মহিলাদের সবথেকে নিম্ন বেতন। নেক্সট, ব্যবসায় লাইসেন্স সহজ করতে এবং বিশ্বব্যাপী বিনিয়োগ আকর্ষণ করতে ওয়ান পিজন পাসপোর্ট লঞ্চ করলো দুবাই। নেক্সট, রাজ্য ফেরত আসা বাঙালি পরিযায়ীদের জন্য পরিযায়ী শ্রমিক অ্যাপ লঞ্চ করলো পশ্চিমবঙ্গ সরকার। এটা কিন্তু ভিভিআই প্রশ্ন। ফোর্থ সেমিকোলন ইন্ডিয়ান দুই হাজার পঁচিশ কোথায় শুরু হবে? দিল্লি। একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ জিতলেন North East United P C. Next, দু হাজার পঁচিশ সালে তিনটি প্রধান আন্তর্জাতিক ক্রীড়া ইভেন্টের আয়োজন করবেন আহমেদাবাদ শহর। Next, A I B O executive board এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হলেন ভারত। নেক্সট, আর ওয়াই টি ব্যাংক নামে বিশ্বের প্রথম এআই পাওয়ার ব্যাংক চালু করলো মালয়েশিয়া। নেক্সট, ভারতের প্রথম পাবলিক সেক্টর ব্যাংক হিসাবে তার কর্পোরেট ওয়েবসাইটকে ব্যাংক ইন ডোমেনেসে স্থানান্তর করলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। নেক্সট, দুই হাজার পঁচিশ F I D E chess world cup আয়োজিত হতে চলেছে গোয়াতে। নেক্সট, এনিম্যাল ব্লাড ব্যাংক এর প্রথম ভারতীয় নির্দেশিকা চালু করলো ভারত। এটাও কিন্তু ভিআইপি প্রশ্ন।
নেক্সট, লিথুনিয়াম নতুন প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হলেন ইনগ্রা রুইনিয়ান। নেক্সট, জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয় কবে? সঠিক উত্তরটি হবে উনত্রিশে আগস্ট। নেক্সট, কানাডায় অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইয়ং আর্চিভস চ্যাম্পিয়নশিপস এর সোনা জিতলেন সারভতী সোমনাথ সান্দা। নেক্সট, সাম্প্রতিক আইপিএল থেকে অবসর নিলেন রবিচন্দ্রন অশ্বিন। নেক্সট, নিউ দিল্লিতে হকি ম্যান এশিয়ান কাপ দুই হাজার পঁচিশ ট্রফি উন্মোচন করলেন কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী শ্রী মনসুখ মান্ডাভিয়া। নেক্সট, শিক্ষার্থীদের ও শিক্ষকদের সহায়তার জন্য ভারতের প্রথম লার্নিং ইং অ্যাসেলেটর লঞ্চ করলো ওপেন এআই। এটা ভিআইপি প্রশ্ন কিন্তু। তো আজকে আমাদের সম্পূর্ণ হলো আগস্ট মাসের সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। এরকম যদি ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই আগস্ট মাসের কারেন্ট অ্যাফেয়ার্সকে আমি অপশন চয়েস নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।